নমস্কার আমি শুক্রভা সিংহ তোমার আমার সুব্রত মহালয়া গড়ি শরৎ মি আমার দুর্গা এখনো দিচ্ছি তোমার দুর্গা অকাল বোধ একশো আটটা ফুল আমার দূর থেকে দেখে জিনিস তোমার তো তা আগুন গিরিরাজ কন্যার আমার ঘর দূর ভাষা বান ভাঙা তোমার তো প্রতিবার আসে বাবা মার বাড়িতে আমার টুকা মাল করে খবর তোমার টুকা টেক্কা দিয়েছে এবার ফিরির পুজো আমার টুকা ঈদ বই বই একটি পারি পুজো তোমার টুকা উন্নয়ে মাতে প্যান্ডেলে প্যান্ডেলে আমার টুকা পাঁচটি শিখছে অতিথি ছুঁড়ে ফেলে

আম তুলা অকুষ্ঠি নি ধুপতি ধুপতি আমার তুলতা কবে বলো আর তুলকা তুলতা হবে আমার আকাশ গড়বি তুমি উছাধন আমার আকাশ গড়বি তুমি উছাধন উছাধন আমার আকাশ গড়বি Muito chave, muito chave. Não me